মামা ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেল, মানে এতটা খুশি করবে এরকম কোনো ম্যানই নাই, কেউই নাই।
হ্যাঁ মামা, কে কইছে ম্যান নাই?
কইতে ম্যান পাইবেন আপনি? কোনো ম্যান পান? কোনো ম্যান নাই।
আচ্ছা আছে ম্যান
কইতে আপনি ম্যান পান? ম্যান এলাকায় নাই।
আছে,
কি ভাই?
না Dx vaiya না ভাই, আপনাদেরই তো খুঁজতাছি।
হ্যাঁ ভাই, কেন ভাই, কি হয়েছে ওনা?
আয় এদিকে আয়।
কি হয়েছে ভাই? কি করছি ভাই আমি, কি করছি?
Dx vaiya congratulation.
One million, one million,
ঝুললো না কে?
হইছে হইছে হইছে। তো গাইস, বন্ধুরা, ভালোবাসার মানুষরা, আপনাদের কেউ আসতে পারেন নাই, তো আমার যে কটা ফ্রেন্ডস আছে তারা আসছে, আমি সবাইকে আমার অভিনন্দন আর দুঃখের সাথে কেউ আসতে পারেন নাই, তো আমার ওয়ান কে সাবস্ক্রাইব ডান হয়েছে, তো আপনাদের ভালোবাসার কারণে আজকে এই পর্যন্ত আসতে পারছি। আর কিছুদিনের ভিতরে এক লাখ সাবস্ক্রাইবার করবো ইনশাআল্লাহ। Dx vaiya মানে কে? কে? লন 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 ভাবি, ভাবি আসেন, ওদিকে তাকান, সামনে তাকান। এই কেক ভাই তুমি একটু কাটতে দাও তো, আমি কেক মেক কাটতে পারি না।
সবাই সবাই এই সামনে আও, কাটতে খাও।
তাকাও ওদিকে, তাকাও ওদিকে, তাকাও, সামনে তাকাও। Fast fast fast. তোমার আমি ফোন দেই, ফোন ঢোকে না তোমার। এই যাই ভাগা মানে ভাই,
আর কাটতে দেস না করে। এই বাবু একটু কাটান তো, আপনার তাই চিনছি চিনি না দেখে।
ভাবি না, আপনার আন্টি হয়।
আন্টি আচ্ছা লন না হইছে।
হুম তামিম, হ্যালো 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 হ্যালো।
ওলাই কি কইছে তার জানি না, এরা কি লাগে আমার।
ও ওরা আসে না কেন? এই আসেন। আহা,
এই মন ভাই আও কেক খাও।
এই চাচু এদিকে আসো, এদিকে আসো।
খা খা কেক খাওয়াই আলা বেড়া, একটা করে দিয়ে দে কাটটা,
আচ্ছা আগে খাওয়াইলো, হাতে খাওয়াইলো, আমি কাটতে দিতে পারবো না।
কারণ তো কাটতে দিয়ে দে।
আপু
কেক আমার চলবো না, কেক চলবো না, চলবো না, খাইলাম এমনি।
আরে খাও, এই এটা পুরাটা খাইতে হইব না।
পুরাটা সবাই দিয়া।
এটা কি লয়ে যাম বাসায়?
আ ছবি কই? এ এ আমার ছবি নাকি এটা?
এটা কে কাটতে দিবা দাও।
ওই যে খেলা গাড়ু
আরে ভাই আসেন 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 আসেন, আরে আসেন।
আর
তাহলে এটা কাইটা, এই যে যারা যারা আছে এখন
ধর ধর খাইলা ধরন যায় না, ভাঙ্গিয়ে যায়।
ঢুকছো, তোমার ফোন দিছি আমি কয়টা কও,
ধর
কয়টা ফোন দিছি আমি? ফোনে কি কয় ঠাস করে কাটটা যায়,
ধর, লও লও সুন্দর করে লও
ফোন দিতেছি ঠাস করে কাটটা যায়। এবার আঙ্কেল কয় ই হয়ে যাইতেছে, আবার ভিডিও করবো কয়টা, বুঝছো? মানে তোমার উপর আমার ব্যাপক রাগ উঠছে, সত্যি কথা যেটা ব্যাপক রাগ উঠছে।
না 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 না, আমি ভাই খাইছি ওই যে
লও কাকা লও,
এবার ওই জায়গায় তোমার জায়গায় আহো, তোমার জায়গায় শর্ট করে আরেকজন কে খেয়ে যাও বাইরে আসেন ভাই,
ওরে জিগাও, ওরা আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা রয়েছে। না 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 অগরে খাবো আমি খাইছি।
তুমি খাইছো, আসেন ভাই।
এদিকে এদিকে এদিকে, আরে এদিকে এদিকে।
এই ভাই পরিচয় লাগবে আসলে ওই। আরে আমাকে মেন ডিলার, এদিকে আসো, আমাকে মেন আর্টিস্ট, আর্টিস্ট এই লাও তোমার সাদা টাকা হয়ে দিলাম আর্টিস্ট।
হুম, আরে বাজ্যা বলছে ধর কারো
এ কেকটা সুরিয়ান এইভাবে
কাগজ আছে
একটা কাজ করে নি মাঝখান দিয়া লাও,
না না, হাতে দাও হাতে দাও।
খুশি, এটা হাতে নাও, হাতে নাও, খাও খাও, মজা মজা খাও, খাবা না? আরে নাও নাও, লাও খাও, আর একটু খাও, আর একটু খাও, খাবা না? নাও হাতে নাও, ফালাই দিও তুমি, হাতে নাও, নাও, সমস্যা নেই।
আচ্ছা।
এই একটা আমি এটা ডাকো, আমি ডাকতে পারি না, ডাকো, আমি এটা দুই আনি। হ্যাঁ এই যে আমাদের কিন্তু মানে সেলিব্রিটি ইউটিউবার, ঠিক আছে, সেলিব্রিটি ইউটিউবার তো বাংলাদেশ ঘুরে বেড়ায়, আর আমরা কিন্তু ঘুরতে পারি না,
আচ্ছা, কারণ এখানে আবার কি হচ্ছে, রিজন তো হচ্ছে আমার যে একটা বন্ধু আছে, ওর আবার ডানা আছে, তো ও ছাদে থাকলে আমি ঘুরি। তো আমি যে বাংলাদেশ ঘুরে বেড়াই, হ্যাঁ ঘুরবো ইনশাল্লাহ। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আমাকে চিনছেন। তো আমার সাথে আজকে কিন্তু আসে নাই আপনাদের বন্ধু, তো যত উনাদের এক কে সাবস্ক্রাইবার না, যে ওয়ান কে মানে একটা উদযাপন কিন্তু বা এক লাখেরও এরকম।
অনেক মিস করতেছি। জি
আমি আমার যে এই যে এত সাবস্ক্রাইবার হলো বাষট্টি হাজার বা পঁয়ষট্টি হাজার, আমি কিন্তু এরকম করি নাই। তো যাক, ওরা মানে অনেক মানে কাজ করতেছে, আমি দেখি ওদের, আমি কিন্তু সাবস্ক্রাইব করছি ওদের এক হাজার হওয়ার আগে একটা সাবস্ক্রাইব লাগে, ওই সময় আমি করছি।
তো আজকে একটু দেরি হয়েছে, তো ফার্স্ট টাইম আসতে পারিনি, তো ওদের জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। শুধু ওদেরকে আগে ইন্টারেস্ট দিবেন, পরে ওরা ওয়েস্ট করবে সময়, তারপরে আপনারা কোনো ভিডিও দেখবেন না। ভিডিও ভালো না লাগলে আপনারা কি করলে কি টাইপের ভিডিও চান ওটা আপনারা একটু লিখে যাবেন। অবশ্যই ওনারা মানে চেষ্টা করবে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারে, এখন আমি আপনাদের এই নিয়ে এসে আমিও একটা যাই, তো আপনারাও ওর ক্ষেত্রে এই জিনিসটা করে দেবেন। তো সবাই ওদের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দরকার না, সবাই যারা আছে ওদের টিম, টিম না, হ্যাঁ এই পুরা টিমটার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ আমাদের টিম, এই যে টিম, হ্যাঁ দেখেন এই যে আমাদের টিম।
তো ঠিক আছে, ভালো থাইকো, আপনারা ভালো থাকেন, চলে যাব।
ঠিক আছে, ভাইয়ের জন্য একটা হাতে তালে।
হ্যাঁ আচ্ছা,
তো এই যে কথা, তো ওখানে চলো। Dx vaiya, Dx vaiya funny video short film, আসো সামনে আসো। কোন জায়গায় যাবে?
ওই রাস্তায় আছে, হ্যাঁ এদিকে ঢুকলে সমস্যা নেই।
ওই রাস্তা ঢুকবা? মিঠুর নিয়ে আসলো নাকি?
আজকে ভাই আমি শুক্রবার আছি।
তাহলে আসো আসো। এক মাসের ভিতরে ওয়ান লাখ হবে, ওয়ান লাখ কাপামু, সমস্যা নাই। ডিএক্স ভাই বিনোদন মানে আগুন হইব। আসেন বাইরে চলে যাই, টিকটক ভিডিও করবেন?
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो।
আল্লাহর রহমতে মনে হয় এবার কে কাপড়
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दरिया तान की, तान की, तान की।
রাজাজি।
কি চলে
এই।
দেখ ভাই সারা রে।